হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Trilock 10। এটার প্রিপারেশন হচ্ছে মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম। এটা হচ্ছে অপসনিন ফার্মার একটি ড্রাগের প্রাইস হচ্ছে 17 টাকা করে পার পিস। এখন আমরা জানবো এই Trilock 10-এর আসলে কাজ এবং কী কী ক্ষেত্রে ব্যবহার হয় এবং হচ্ছে এর বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তার সম্পর্কে আমরা জানবো এবং এর ডোজ সম্পর্কে জানবো। এখন এই Trilock মেডিসিন অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক সময় ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। এটা আসলে আমরা জানি না এর কাজ কী এবং কী কী পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটা সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। চলুন জেনে নেই মন্টিলুকাস্ট 10 mg মানে হচ্ছে Trilock 10-এর কাজ। এখন এটা কী কী ক্ষেত্রে ব্যবহার করে, বিশেষ করে হচ্ছে asthma, যাদের ফ্যামিলিতে asthma র হিস্ট্রি আছে, বিশেষ করে হচ্ছে শ্বাসকষ্ট আছে, যাদের শ্বাসের সমস্যা আছে, বিশেষ করে asthma, তারা ব্যবহার করে। তারপর কিছু কিছু ক্ষেত্রে আছে COPD, chronic obstructive pulmonary disease, যাদের হচ্ছে শ্বাসের সাথে বিভিন্ন কফ আসে, সেসব রোগীদের ক্ষেত্রেও এই Trilock 10 আসলে ডক্টর প্রেসক্রাইব করে থাকে। তারপর হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, যাদের হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা থাকে, বিশেষ করে হচ্ছে নাক থেকে পানি পড়ে এবং হচ্ছে নাকের মধ্যে চুলকায় এবং হচ্ছে নাকের ভিতরে পানি আসে, সেই ক্ষেত্রে এই ডক্টর এই মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম দিয়ে থাকে। তারপর হচ্ছে এক্সারসাইজ ইনডিউস ব্রঙ্কোস্পাজম, বিশেষ করে হচ্ছে কারো কারো ক্ষেত্রে দেখবেন যে বিশেষ একটু হাঁটাহাঁটি করলে, একটু ব্যায়াম করলে বা একটু সিঁড়ি বেয়ে উঠলে হচ্ছে প্রচণ্ড শ্বাস বেড়ে যায়, সেই সব রোগীদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এখন এক একটা রোগীর ক্ষেত্রে আলাদা কিছু ডোজ রয়েছে। প্রথম ডোজটা সম্পর্কে আমি বলি হচ্ছে যাদের asthma আছে তারা হচ্ছে 10 মিলিগ্রাম একটা করে রাতে সেবন করবে, ঠিক আছে? রাতে বলতে বিকেলের দিকে, প্রতিদিন বিকেলে, তাহলে তার রাতে যে শ্বাসটা উঠে বিশেষ করে হচ্ছে সেই সমস্যাটা থাকবে না। এবং হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস যারা, তারা হচ্ছে একটা করে রাতে অথবা মর্নিং টাইমে যে কোনো একটা সময় সকালে খেতে পারে। সকালে খেলেই সবচেয়ে বেশি বেটারমেন্ট পাওয়া যায়। তারপর হচ্ছে যাদের হচ্ছে হাঁটাহাঁটি করলে শ্বাস বাড়ে, বিশেষ করে হচ্ছে একটু কাজ করলে বা একটু ব্যায়াম করলে বা স্পোর্টস টাইমে যাদের হচ্ছে পরিশ্রম করলে বা একটু কাজ করলে শ্বাসটা বেড়ে যায়, তারা হচ্ছে এটা যেই সময়টাতে কাজ করবে তার ঠিক 1 ঘন্টা আগে এটা সেবন করে তারপরে কাজ করলে তার শ্বাসটা বা শ্বাসের যে চাপটা এই জিনিসটা আর থাকবে না। এখন এর কিছু বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটা সম্পর্কে একটু আলোচনা করি। বিশেষ করে সবচেয়ে বেশি যে মন্টিলুকাস্ট 10 বা Trilock 10-এর যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে সেটা হচ্ছে মাথা ব্যথা থাকে প্রচণ্ড পরিমাণে। সেটা হচ্ছে প্রায় ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রেই কিছু মাথা ব্যথা একটা কমপ্লেন থাকে যারা এই ওষুধটা গ্রহণ করে। খুব বেশি মাথা ব্যথা না, তীব্র মাথা ব্যথা না, একটু হালকা মাথা ব্যথা করতে পারে। এবং হচ্ছে এবি পেইন মানে হচ্ছে অ্যাবডোমিনাল পেইন, কারো কারো ক্ষেত্রে পেটের ব্যথা, সেটাকে অ্যাবডোমিনাল পেইন বলে, পেটের ব্যথা থাকতে পারে বা এই ওষুধটা শুরু করলে পেটের ব্যথা আসতে পারে। তারপর হচ্ছে ডেন্টাল পেইন, কারো কারো ক্ষেত্রে একটু দাঁতে ব্যথা হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে হচ্ছে সোর থ্রোট মানে হচ্ছে গলা ব্যথা হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে র্যাশ উঠতে পারে, বিশেষ করে হচ্ছে একটু লাল স্পট বিভিন্ন জায়গায় শরীরে আসতে পারে। সেটা হচ্ছে এই মন্টিলুকাস্ট 10 মানে হচ্ছে Trilock 10-এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার একটা অংশ। এই হচ্ছে আজকের মূল ভিডিও। সবাইকে অনেক প্রীতিবিতি শুভেচ্ছা এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।